২০২৫-এর কোরবানি ঈদের তৃতীয় দিন আমরা চলে গেলাম টাংগাইল। আপনারা অলরেডি যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমার শ্বশুরবাড়ি কিন্তু টাঙ্গাইলে। তো বছরে দু একবার আমাদের টাঙ্গাইলে যাওয়াই হয়। আর অলরেডি আমার বিভিন্ন ব্লগে আমি আপনাদের সঙ্গে আমার শ্বশুরবাড়ির A to Z details আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আর সেদিকে যাব না। আজকে আপনাদের সঙ্গে আমি যে জিনিসটি শেয়ার করব সেটা হচ্ছে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন মহারাজ জমিদার বাড়িতে যাচ্ছি। সবাই আছে, আমাদের পরিবারের সদস্যরা সবাই। আমরা খুব এনজয় করছি। এই যে এখন মহারাজ জমিদার বাড়ি যাচ্ছি আমরা।
তো যাই হোক, গাড়ির ভিতরে আমরা সবাই খুব এনজয় করছিলাম এবং আমাদের দেবরও মোটামুটি আমাকে ছোট্ট একটা ভিডিও করে দিল। যাই হোক, সেজন্য ওকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনারা অলরেডি দেখিয়ে নিলেন যেখানে লেখা ছিল welcome PTC, অর্থাৎ বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার। আর এটা টাঙ্গাইলের যত পুলিশ বাহিনী আছে এবং যত সদস্যরা আছেন তারা এখানে ট্রেনিং করেন, এখানে তাদেরকে ট্রেন আপ করা হয়। আর যেহেতু এটা অনেক খোলামেলা একটা জায়গা এবং জায়গাটা অনেক সুন্দর এবং অনেক ফাঁকা স্পেস রয়েছে, এ কারণে এখানে এই ট্রেনিং সেন্টারটা করা হয়েছে। যদিও এটাকে ট্রেনিং সেন্টার করা হয়েছে, তারপরেও জমিদার বাড়ির যে ঐতিহ্য সেগুলো কিন্তু এখানে ধরে রাখা হয়েছে। কোনো কিছু এখানে নষ্ট করা হয়নি, বরঞ্চ এটাকে আরও ডেভেলপ করা হয়েছে, এটাকে সুন্দর করে কালার করে প্রেজেন্টেবল করে রাখা হয়েছে। এটা এই যে বাম সাইডে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হলো আপনার টিকিট কাউন্টার। এটা হচ্ছে দ্বিতীয় ফটক, মানে এখান থেকে আমাদেরকে ঢুকতে হবে। আর ঠিক ঢোকার ডান সাইডে যে পানির ফোয়ারাটা দেখছেন, এটা দেখতে এত সুন্দর ছিল। যাই হোক, আমরা সবাই নেমে যাচ্ছিলাম গাড়ি থেকে, আর নেমে আমি এটাকে খুব সুন্দরভাবে ভিডিও করলাম। আপনাদের পুরো জিনিসটা আমি দেখাচ্ছি। এটা হলো পুলিশ ট্রেনিং সেন্টার। এই যে এটা হলো টিকিট কাউন্টার, এটা হলো মেন গেট। আর মেন গেটের সাথে এটা হলো সেই পানির ফোয়ারাটা, রঙিন পানির ফোয়ারাটা। এটা দেখতে খুব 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 সুন্দর লাগছিল, আমার ভীষণ ভালো লাগছিল। আমি বেশ অনেকটা সময় এখানে দাঁড়িয়েছিলাম এবং ভিডিও করছিলাম। এটা দেখতে সত্যি ভীষণ চমৎকার ছিল। আর ঠিক ফোয়ারাটার নিচে এরকম মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ফুলগুলো, এগুলো আসলে এত সুন্দর লাগছিল, মানে আপনারা না গেলে আসলে বুঝবেন না। অসাধারণ লাগছিল এই পানির ফোয়ারাটা। তো যাই হোক, আমরা এখান থেকে টিকিট নিলাম। এখানে জনপ্রতি টিকিট হলো গিয়ে 100 টাকা। আমার কাছে একটু বেশিই লেগেছে, যেহেতু এটা সরকারিভাবেই পরিচালনা করা হয়, তাহলে এটার দাম এতটা নেওয়া উচিত ছিল না। মেবি আমি প্রথমে মনে করেছিলাম হয়তো 30 থেকে 40 টাকা বা বড় জোর 50 টাকা হবে। যাই হোক, আমরা প্রত্যেকে 100 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকলাম। আমরা প্রায় 14 জন ছিলাম, সবাই টিকিট কেটে ঢুকলাম। ঢোকার পরে এখান থেকে একটা ডিভিশন করা আছে, এক সাইড দিয়ে মানুষ ঢুকছে এবং এক সাইড দিয়ে মানুষ বের হচ্ছে। ডান সাইডে, বাম সাইডে হলো গিয়ে বিশাল বড় এক পুকুর, আপনারা অলরেডি আসার সময় দেখে নিয়েছেন আমি যখন ভিডিও করছিলাম। আর এই ডান সাইডের এই ভিউটা অসাধারণ সুন্দর। আপনারা আসলে এসে এদের মানে বাগান, যে বাগানের যে ডেকোরেশনটা ওরা এত সুন্দর করে বাগানটাকে সাজিয়েছে, সেটা দেখলেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর মহেরা জমিদারের যে বিল্ডিংটা, সেটা দেখলে তো আপনি আরও ফিদা হয়ে যাবেন। মানে এত সুন্দর, এত যুগ, এত কাল আগের বিল্ডিংগুলো এত সুন্দরভাবে তারা করেছিল, এখনও ঠিক সেই রকমই আছে। আপনারা স্থাপনাগুলো দেখলে বুঝতেই পারবেন। এদের দেখেন কি সুন্দর করে গেট ওরা করেছে, কি সুন্দর করে বাউন্ডারি করেছে এবং বাউন্ডারির পার ঘেঁষে রাস্তার পাশে খুব সুন্দর করে ফুলের বাগান করা, এটা দেখেই আসলে মনটা ভরে যায়। আপনারা আসলে অবশ্যই অবশ্যই একবার যারা টাঙ্গাইল আসবেন ঘুরে যাবেন। এই জিনিসটা মানে এই জায়গাটা সত্যি মন মাতানো একটা সুন্দর জায়গা। আপনারা আসলেই মন ভরে যাবে, একদম বুঝতে পারবেন যে আসলে একটা সুন্দর একটা জায়গা আমরা ঘুরে গেলাম। তো আমরা কিন্তু এখনও মাত্র টিকিট কেটে ঢুকলাম, ওটা হলো দ্বিতীয় গেট। এখন আমরা যে গেট দিয়ে দেখব এটাই হলো মূলত মেইন গেট, অর্থাৎ মহেরা জমিদারের ভিতরের যে অংশটা আমরা দেখাবো, এখান থেকেই মূলত ঢুকতে হয়। আর আমরা সবাই প্রত্যেকে এখন এখান থেকে ঢুকলাম। আপনারা ঢোকার যে ভিউটা সেটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা সুন্দর এবং কতটা সাজানো গোছানো পরিপাটি করে রাখা হয়েছে। আমি যতই দেখি ততই মুগ্ধ হই। আমার মনে হয় যে আমাদের যে আগের জমিদারগুলো ছিলেন তারা বেশ রুচিশীল ছিলেন, তাদের প্রত্যেকটা সেক্টরে তাদের রুচির বহিঃপ্রকাশ হয়। মানে তাদের স্থাপনা বলেন, তাদের পুকুর ঘাট বলেন, তাদের বিল্ডিংগুলো বলেন, তারা এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে কারুকার্যগুলো করেছে, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সেই সময় এত সুন্দর কারিগর যে কোথায় পেলো, আমার শুধু সেটাই মানে মাথায় আসে। এত সুন্দর করে ওরা কাজ করেছে, এত নিখুঁতভাবে, এত মানে কারুকাজগুলো এত সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবেন না। তো যা মেন গেটের কিন্তু দুই সাইডেই বসার খুব সুন্দর একটা স্পেস আছে। আপনারা অলরেডি দেখেছেন যে ছাউনি দেওয়া একটা খুব সুন্দর স্পেস আছে। আর প্রত্যেকটা ফল গাছে পর্যাপ্ত পরিমাণে ফল ছিল এবং ফল এবং ফুলের গাছের তো কোনো অভাবই নাই। প্রচুর ফল ফুলের গাছ এখানে আছে। আপনারা মানে রোডগুলো দেখুন কত সুন্দর, এবং সাইড দিয়ে খুব সুন্দরভাবে ফলের গাছ লাগানো আছে সারি সারি করে।
বিল্ডিংগুলোর সামনে এবং পাশে পাশে বিল্ডিংগুলোর সামনে, রোডের পাশে বিভিন্ন জায়গায় খুব মাঠ, যে বড় বড় যে মাঠগুলো রয়েছে সেই মাঠের মাঝখানে মাঝখানে কত সুন্দরভাবে ডেকোরেট করে রেখেছে ফুলের এবং ফলের গাছ দিয়ে। আপনারা আসলে দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। এই জমিদার বাড়িটা এতই বড় যে আপনার 2-4-5 মিনিটের ভিডিওতে এটা দেখানো কোনোভাবেই সম্ভব না। আমি আপনাদেরকে 3টা বা 4টা পর্বে আমি এটাকে দেখাবো। আশা করব আপনারা আমার প্রতিটা ভিডিওর সঙ্গেই থাকবেন এবং A to Z জমিদার বাড়ির সব কিছু জেনে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।